সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা NTRCA এর নিয়োগপ্রাপ্ত যে শিক্ষক মণ্ডলী রয়েছে, ইন্ডেক্সধারী শিক্ষক, তাদের বদলি সম্পর্কে যে বিষয়টি উল্লেখ হয়েছে সেই বিষয়টি শূন্য পদে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির দাবি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ মেনে নিয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনরতরা। গত চব্বিশ ও পঁচিশ আগস্ট টানা দুই দিন শূন্য পদের বদলির দাবিতে কর্মসূচি পালন করেছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। মঙ্গলবার সাতাশ আগস্ট the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ সভাপতি মোহাম্মদ সরোয়ার। তিনি বলেন, আজ সচিবালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছি, তাকে আমাদের কষ্টের কথা বোঝানোর চেষ্টা করেছি। ইন্ডেক্সধারী শিক্ষকদের দুঃখের কথা শোনার পর তিনি আমাদের সকল দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর নির্বিশেষে শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। প্রভাষক মোহাম্মদ সরোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে NTRCA এর মাধ্যমে, এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার কাছে আন্তরিক কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আরও কিন্তু অনেকগুলো বিষয় বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।